এই যে কতগুলো গাছের রস আছে হয়তো?
কালকে গাছ কাটিলাম 30টা, তা সব গাছ তো ভার পাতানো যায়নি। 12 কেজি রস জাল দিলে 1 কেজি গুড় হয়।
1 কেজি রস হয়,
1 কেজি গুড় হবে।
1 কেজি গুড় হবে। এটাই হচ্ছে অরিজিনাল খাঁটি গুড় আর কি। এই শীতের শুরুতে টাটকা খেজুরের রস,
যে এইমাত্র গাছ থেকে পাড়া হয়েছে,
এইমাত্র গাছ থেকে পাড়া, এই যে ভাই আমাদের সাথেই আছে, সংগ্রহ করা সেই টাটকা এবং খাঁটি খেজুরের রস খাচ্ছি।
সংগ্রহ করা।
অনেক মিষ্টি।
বিসমিল্লাহ।
হ্যাঁ, ভালো মিষ্টি। আমি তো মানে অনেক বছর পরে খাইছি, আর খাইলেও যে এত স্বাদের সাথে পাড়াটা খাই নাই।
আলহামদুলিল্লাহ, অনেক মিষ্টি এবং অনেক সুস্বাদু।
দেখা গেছে যে
আর আমরা আছি এখন সাতক্ষীরার কলারোয়ায়।
হুম।
এখানে অ্যাকচুয়ালি আপনারা ভিডিওতে দেখবেন হাজার হাজার খেজুর গাছ আছে।
উনুনটা কি আরো মিষ্টি হয় সন্ধ্যাবেলা? ও,
এর মধ্যে আমরা এক কৃষাণের বাড়িতে এসেছি, সেখানে উনি 110টা খেজুর গাছ কাটতেছে অলরেডি। এর থেকে কিছু গাছের রস এখানে সংগ্রহ করে জাল দেওয়া হচ্ছে। তো সেখান থেকে আমরা এক গ্লাস রস খাচ্ছি। অসাধারণ, এক কথায় অসাধারণ।
মনে হয় এরকম 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে এটা বানাইতে, না আর একটু কম লাগবে, ভাবি বলতেছে হয়তো আরো কম লাগবে।
না, অত অত লাগবে না।
উনুনটাও একটু অন্যরকম লাগতেছে, আমরা আসলে এটা আগে দেখিনি কখনো, এবারে প্রথমবার দেখলাম।
আমরা এখন আছি সাতক্ষীরা জেলার কলারোয়া থানার বোয়ালিয়া গ্রামে। আমাদের সাথে আছেন আমাদেরই ভাই আমানুর ভাই এবং ভাবি। আমরা এখন কথা বলবো ওনার সাথে খেজুরের গুড় নিয়ে। খাঁটি খেজুরের গুড় তৈরি করেন উনি, প্রতি বছরই তৈরি করেন। এবছরও 110টা গাছ,
কাটি আমি 110 গাছ কাটি।
হ্যাঁ 110টা গাছ কাটছেন। এখন আমরা ওনার কাছ থেকে শুনবো আসলে খেজুরের রস কিভাবে হয়, কোন সময় হয়, বিস্তারিত জানবো। আচ্ছা আমানুর ভাই, এই গুড়টা কোন মাস থেকে কোন মাস পর্যন্ত?
এই গুড়টা মনে করেন কার্তিক মাসে গাছ ঝোড়া হয় প্রথম, তারপরে অগ্রহায়ণ মাসেতে কাটা শুরু হয়। অগ্রহায়ণ মাসেতে কাটলে মনে করেন অগ্রহায়ণ মাসে তত ভালো হয় না, ওই পৌষ মাসেতে শুরু হয় বেশি গুড়। আর পৌষ মাসেতে অগ্রহায়ণ মাসে অল্প অল্প পাওয়া যায়, পৌষ মাসেতে ও চৈত মাস পর্যন্ত এই গুড়টা পাওয়া যায়।
তার মানে আমরা অগ্রহায়ণ যদি বাদ দেই, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, 4 মাস পাওয়া যায়।
চৈত মাস পর্যন্ত 4 মাসে এই গুড়টা পাওয়া যায়। এই গুড়টা 4 মাস পাওয়া যায়। সিস্টেমটা হবে
একটা গাছে সাধারণত কত কেজি রস হয়, কাঁচা রস যেটা আপনি নামান সাধারণত এভারেজ প্রতিদিন?
প্রতিদিন একটা গাছতে মনে করেন যদি যে গাছটা বেশি ভালো রস হয় কাঁচা রস, ওই গাছটায় 30 কেজি মতো রস লাভে একটা গাছের, যদি ভালো গাছ হয়। সে গাছটা ভালো রসের গাছ হয়। সবাই তো একই রকম রস হয় না সব গাছ।
এটা হয়তোবা আমাদের এই যে একটা ই আছে, এটা কি বলে ঘটি, ভার, এটা সাধারণত এক ভারের অর্ধেক বা একটা পুরা হয় যদি যখন ফুল সময় থাকে আর কি।
ওরা ভাঁড় বলে, আমরা কলসি বলে, কেউ হাঁড়ি বলে, হাঁড়ি বলে। হ্যাঁ,
আর যদি এখন যেমন আমরা আসলাম, আজকে আমরা দেখলাম যে
একটা ফুল সময় যদি হয় তো ওই একটা গাছে মনে করেন 3টে 4টে ভাঁড় রস হয় এক একবারে, মানে ওই একবার কাটার পরে 3টে 4টে রস লাভে একটা গাছে, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত, মানে ওই একবারে যেটা কাটা হয় প্রথম কাটলে মনে করেন 3টে 4টে রস একটা একটা গাছে হয়, সেরকম ভালো গাছ হলে।
ও আচ্ছা, এইটা চলে যাবে।
আবার কোনো গাছে হয়তো এক ভাঁড়ও রস হয় না, না এক ভাঁড়ও রস হয় না।
একদিনে একবারও রস হয় না।
হুম।
ও দেখা যায় হয়তো সেখানে এক ভাগ 10 ভাগের এক ভাগ এক গাছে হয়, মানে একটা গ্লাস সমতুল্য যে রস, এক গ্লাস রস হয় একটা গাছে ভাড়া। আবার দেখা যায় এক ভাঁড়ও হয়, আবার 5 3 ভাঁড়ও হয়, 4 ভাঁড় সেরকম গাছ হলে 4 ভাঁড়ও হয় একটা গাছে।
না, অনেক ধরনের
সব গাছ তো এক সমান রস হয় না।
বুঝতে পেরেছি। আর এই যে গাছ একটা আপনি শুরু করলেন, এটা প্রতিদিন কি রস হয় না কয়দিন পর পর সাধারণত?
এই গাছটা মনে করেন আমি আজকে যে গাছটা, কালকে যে গাছটা কাটেছি, এই গাছটা আবার নামায় নিয়ে আসলাম রস। এই গাছটা মনে করেন আর 6 দিন পরে কাটবো, 6 দিনের দিন কাটবো, 5 দিনের ভিতরে চলে যাবে হাফ, তারপর 6 দিনের মাথায় গিয়ে আবার কাটবো ওই গাছটা।
অর্থাৎ আপনি গতকাল যে গাছটা কাটছেন, আজকে রসটা নামাইছেন, এখন আবার বন্ধ, 5 দিন বন্ধ থাকবে।
হ্যাঁ, এখন বন্ধ, 5 দিন বন্ধ থাকবো ওই গাছটা, 5 দিন পরে দিয়ে ওই গাছটা আবার কাটা হবে,
আবার কয়দিন নিবেন? একদিন,
আবার একদিন নেবো না, আবার 5 দিন বন্ধ থাকবে, বন্ধ থাকবে।
আবার 5 দিন বন্ধ থাকবে। অর্থাৎ প্রতি 6 দিনে একদিন রস পাচ্ছেন আপনি,
হ্যাঁ, 6 দিন একদিন। তবে আমার গাছ প্রতিদিন কাটা পড়ে, মানে আমার ওই অনেক গাছ তো, আমি মনে করেন আজকে এটা কাটলে কাল ওটা কাটতে পারবো, আবার ওই কাটার পাক ঘুরে আবার এই গোড়ায় নেমে আসবো, গোড়াতে মনে করেন আবার মাথায় চলে মাথা আবার নেমে আসবো। এই ফালি কাটাটি এই চৈত মাস পর্যন্ত এই ফালি কাটা চলবে গাছ, আর এই ফালি রস জাল দেওয়া হবে, রস গুঁড়ো হবে।
চলতে থাকবে। রস কি দিনে তো দুইবার সংগ্রহ করেন, দিনে একবার, রাতে একবার।
হ্যাঁ, এই সকালে একবার আর ওই সন্ধ্যা একবার।
আর সাধারণত রাতের যে রসটা এটা দিয়ে পাটালি তৈরি করা, আর দিনের যে রসটা এটা দেওয়া হচ্ছে ঝোলা গুড় বা যেটাকে আমরা রস বলি আর কি, হ্যাঁ, জাল দেওয়া পিঠা খাওয়ার গুড়
ওই রাতে একবার, ওটাও ভালো পাটালি হয়। হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা হালকা গুড় হবে, ওইটা মনে করেন এটা পিঠা খাওয়া গুড় হবে। আর এটা হবে, এটা পাটালি বলে যেটা শক্ত হবে, এইটাই হবে। এটা দিনের রসে এটা হয় না, ওটা হয় না।
দিনের রসে এটা। কত কেজি রসে সাধারণত কাঁচা রস জাল দিলে 1 কেজি পাটালি গুড় হয়?
ওই সময়, এই সময়টা তো আমরা ওটা এই সময় ছাড়া তো অন্য সময় এটা পাওয়া যায় না।
পাটালিতে আবার একটু বেশি লাগে, মনে করেন ওই 10 বা কেজি জাল দিলে 1 কেজি পাটালি হয় না। তার মানে পাটালি আবার টাইট হয়ে যায় তো, শুকনো হয়ে যায় তো, ওতে তো রস থাকে না। আরে গুড় বানালে এতে তো রস থাকে, গুড় হালকা, ওটা তরল, ওতে রস থাকে। এটা পাটালি যখন শুকাই ফেলেতে হয়, যেমন একটা জিনিস ভাজি, হ্যাঁ 12 কেজি, 12 কেজিতে 1 কেজি ওই মনে করেন হালকা গুড় হবে।
ওই যে 12 কেজির কথা যেটা বলছিলেন, অথবা 12 কেজির মতো
আর 12 কেজি বেশি লাগবে, ওইটা যখন ওই পাটালি হবে তখন ওর ভিতরে তো রস থাকবে না। যেমন একটা জিনিস ঝোলে রান্না করলে ওর ভিতরে রস থাকে, ভাজি রান্না করলে ওর ভিতরে কোনোই রস থাকে না, ঠিক এরকমই, একই রকম।
এক্স্যাক্টলি, হয়তো বা 12 কেজি বা তারও বেশি লাগে।
হ্যাঁ, তারও বেশি লাগতে পারে। 12 কেজি রসে এক।
এই গুড়টা যদি কেউ সংরক্ষণ করতে চায় তাহলে কি কোনো প্রসেস করা লাগবে না এমনিতেই রেখে দিলেই ভালো থাকবে পাটালিটা, নাকি ফ্রিজে রাখলে ভালো থাকবে?
এরা মনে করেন আপনারা ফ্রিজে নর্মালি রাখলে এরা ভালো থাকে, আর না তাই এটা তো পানির না, এটা না, এটা তো পানির, হ্যাঁ এটা তো পানির তৈরি, হাওয়া বাতাসে এই যে কুয়াশা ঠান্ডা ওরা টানে, তাহলে এটা আবার আস্তে আস্তে গলা সরে যায়।
কোনো কেমিক্যাল নাই, যেহেতু কোনো কেমিক্যাল নাই ফ্রিজে রাখাটা ভালো,
নর্মালি ডিবি রাখলে আর ভালো থাকে, ডিবে রাখলে ভালো হয়, নর্মালি একটু নষ্ট হবে,
ডিপে রাখতে হবে।
তাহলে এবার রাখা যাবে।
একটু গলবে।
আমি এবার
এই হয়ে গেলে এরকম বোঝা যাবে, এটাইতেই বুঝতে হবে, মনে করেন এরা এখান থেকে বোঝা যাবে। ধরা হাঁড়ি ধরা। আমি বললাম কি একটা পাতা উঠাই
এই যে
আমার পিছিয়ে দিতে হবে, শিগগিরই ওসব সবাই দিতে হবে, সবাই দাও, আগুন বের করে দাও, আগুন বের করে দাও, ব্যস্ত, আগুন বের করে দাও, গরম হয়ে যাচ্ছে।
আচ্ছা, এই জিনিসটাকে বলা হয় বীজ।
হ্যাঁ এটা বীজ, ওই বীজ হয়ে গেল। এবার বীজের তো আবার এই তৈরি হচ্ছে, ওই বীজ প্রথমে বীজ বানাই নিলাম ওই,
এবার কালার ওই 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 সাদাই যাবে একদম
হ্যাঁ, এটা থেকে হচ্ছে পাটালিটা তৈরি হবে।
হ্যাঁ এবার পালি দেখুন, এইবার হচ্ছে তো সব দেখা যাচ্ছে
না না না, অনেক বেশি, অনেক বেশি স্মেল, মানে।
কি পালি কি হইলো না হইলো কি করলাম।
ঠিক আছে, দিছে। কড়া কোন জায়গা বাবা? এই সাইডে আর আগে।
শেষ হয়ে দেবে আব্বা, শেষ হয়ে দেবে, শেষ হয়ে দিতে ভাতটা সরাই নিয়ে ব্যস্ত লাগাও, তোলো তোলো তোলো, ব্যস্ত তোলো, তাই জানে গুড় করা হয়েছে। আব্বা মানে ঝাঁকিটা সরাই দে আমার।
মুখে নেওয়ার সাথে সাথে একদম গলে গেল, অসাধারণ। আর যে ফ্লেভার, আপনার খাওয়ার আগেই আপনার
হ্যাঁ 100 ওরে আমি দোকান ঠিক করি,
অন্যরকম ফ্লেভারেই আপনার তৃপ্তি চলে আসবে।
আমি দোকানতে দিয়েছেন কি মালি দেই ভাই, সমস্যা নেই।
এটা একমাত্র যারা পাশে এখানে থাইকা খাইতে পারবেন এই গরম গরম গুড়টা, তারাই বুঝতে পারবেন এটার স্বাদটা।
এগুলো পরিষ্কার করে এই যে ভাড় পরিষ্কার করছি, এগুলো করার পরে এই পানিগুলো ফেলাই দিয়ে আবার ভালো পানি দিয়ে পরিষ্কার করে ধুতে হবে। পরিষ্কার পানি ধুয়ে ভাড়গুলো রোদে দিয়ে আবার দিতে হবে, শুকাইতে হবে। রোদে শুকাই এবারে পলে ধোঁয়া দিতে হবে। পলে ধোঁয়া দেওয়ার পরে এইবার এটা নিয়ে গাছে পাততে হবে, গাছ কেটে গাছে পাততে হবে। তার কারণ এটা যদি না করা হয় তাহলে এটা রস পরিষ্কার থাকবে না, রস ভালো হবে না, ওই রসের গুঁড়ো ভালো হবে না, পাটালিও ভালো হবে না। কি বলে
আমরা দেখতে পাচ্ছি এই যে মাটির যে কলসিগুলো, যেগুলোকে ওনারা ভাঁড় বলে থাকে, এগুলাকে রস সংগ্রহের পরে পানি দিয়ে হচ্ছে সুন্দরভাবে পরিষ্কার করে রোদে শুকাতে হয়। রোদে শুকানোর পরে এগুলোকে হচ্ছে আবার ধোয়া দিয়ে সংরক্ষণ করতে হয়। এতে করে রসের কোয়ালিটিটা ভালো থাকে এবং তা না হলে হাঁড়িগুলো যদি ঠিকঠাকভাবে পরিষ্কার করা না হয় সেক্ষেত্রে রসগুলো টক হয়ে যায় এবং রসের যে গুণগত মান সেটা খারাপ হয়ে যায়।
টেস্ট থাকে না।
এজন্য খাঁটি পাটালি গুড়ের জন্য এই হাঁড়িগুলোকে সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করাটাও গুরুত্বপূর্ণ।
এতে ভালো হয়।